প্রিয় দর্শক, যে যেখান থেকে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এই কামনায় শুরু করছি। এখানে আমরা আজকে একটা বড় জমি দেখতে পাচ্ছি। এখানে রাস্তা ষোলো ফিট রাস্তার সাথে এই যে ভাইয়া দাঁড়ানো আছে দেখেন, এখান থেকে শুরু করে এই যে পিলার করা, পিলার টু পিলার একদিক থেকে এই যে বাড়ির করতেছে সীমানা সীমানা থেকে এখানে এদিক থেকে ষোলো ফিট রাস্তা চলে আসছে, একদম ষোলো ফিট রাস্তা। এখানে ছয় কাঠা, ছয় কাঠা এদিক থেকে ষোলো ফিট, দুই দিকে রাস্তা, এদিক থেকে ষোলো ফিট আসছে। আবার এদিক থেকে এটা হলো পূর্ব দিক থেকে, পূর্ব সাইডে রাস্তা ষোলো ফিট, দক্ষিণ সাইডেও রাস্তা ষোলো ফিট, ছয় কাঠা। এখানে আছে তিন কাঠা। টোটাল চাইলে আপনারা এখানে নয় কাঠা নিতে পারেন, চাইলে তিন কাঠা তিন কাঠা ভেঙে ভেঙেও নিতে পারেন, অথবা ছয় কাঠা লাগলে ছয় কাঠা, অথবা যদি একসাথে নয় কাঠা নিতে চান তাহলে নয় কাঠাও নেওয়ার সুযোগ আছে। বেরোয়া যায়। দেখেন আশেপাশে সব এখানে অনেক ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি আছে। এটা ময়নারটেক বাজার, ময়নারটেক বাজারের সাথে ময়নারটেক একটা ঐতিহ্যবাহী বাজার। ঢাকা উত্তর সিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত উত্তরার কাছে। এখানে সব ধরনের ব্যাংক বিমা বিমা আছে, রাস্তা ষোলো ফিট আছে। যেহেতু বড় রাস্তা আপনারা চাচ্ছিলেন, বড় রাস্তার সাথে এই যে নতুন নতুন এখানে পাঁচতলা ছয়তলা বাড়ি করতেছে, আপনারা এখন জমিটা নিয়ে এখনই বাড়ি করতে পারবেন। যদি ভালো লাগে আপনারা নিম্নোক্ত নাম্বারে ফোন করে আসুন, এখানে ভিজিট করুন। এবং এটা ইন অ্যাভারেজ পনেরো লাখ টাকা পার কাঠা, almost fixed price, almost fixed price, পনেরো লাখ টাকা পার কাঠা হিসাবে বেচা কিনা হচ্ছে। যদি আপনাদের ভালো লাগে জমিটা ক্রয় করতে পারেন, আসুন দেখুন, ভিজিট করুন। অসাধারণ ভিউ, অসাধারণ জায়গা ঢাকা উত্তরায়। উত্তরা থেকে মাত্র বিশ টাকা অটো ভাড়া, উত্তরা আবদুল্লাহপুর থেকে, এখান থেকে আর এবং এয়ারপোর্টের থেকেও কাছে, এয়ারপোর্ট থেকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের একটা দূরত্ব এখানে। যদি আপনারা এয়ারপোর্ট যারা বাহির থেকে দেখছেন, এয়ারপোর্ট চিন্তা করলে এয়ারপোর্ট থেকে মাত্র যদি রিক্সায় আসেন হয়তো বা চল্লিশ মিনিটের, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের একটা দূরত্ব। আর যদি আপনারা অর্থাৎ প্রাইভেটে বা মোটরসাইকেলে আসেন মাত্র পনেরো মিনিটের দূরত্ব, দশ থেকে দশ থেকে পনেরো মিনিটের দূরত্ব। আপনারা আসলে খুবই সহজ যোগাযোগ করতে পারেন। ময়নারটেকের পাশে ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, ঢাকা সিটি, উত্তর সিটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমরা শেষ করছি। জানাবো সবাইকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে, যোগাযোগ হবে। আল্লাহ হাফেজ।